সিরাজগঞ্জের উল্লাপাড়ায় এইচএসসি পরীক্ষার ফরম পূরণে অতিরিক্ত অর্থ আদায়ের প্রতিবাদে H T Imam girls school and college, Ullapara বিজ্ঞান কলেজ, উল্লাপাড়া বড়হর কলেজ এবং উল্লাপাড়া আর এস কলেজের শিক্ষার্থীরা উল্লাপাড়া উপজেলা সদরে বিক্ষোভ মিছিল করেন। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে মিছিলটি বিজ্ঞান কলেজের রাস্তা হয়ে উপজেলার কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে যায়। এ সময় শিক্ষার্থীরা থানার মোড় অবরোধ করে বিভিন্ন স্লোগান দেন।
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি হলো কলেজের ভর্তি ফি, ফর্ম ফিল আপ এইগুলো সব কিছুতেই বেশি বেশি নিচ্ছে, সরকার থেকে নির্ধারণ করে করে দেওয়া হয়েছে।
কোন কলেজ এটা? কলেজের নাম কি?
মানে একজন তো এক কলেজের, মানে আমি হলি বড়হর কলেজ থেকে, এখানে বিজ্ঞান কলেজ আছে, আর এস আছে, অন্যান্য আরো কলেজ আছে।
আচ্ছা, বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা আপনারা আজকে ফর্ম ফিল আপ ফি বেশি নেওয়ার কারণে আপনারা বিক্ষোভ আন্দোলন করতেছেন আর কি।
শিক্ষা হ্যাঁ, আন্দোলন, হ্যাঁ, বিক্ষোভ আন্দোলন করতেছি।
আন্দোলনকারী শিক্ষার্থীরা অভিযোগ করেন, জুন মাস পর্যন্ত তাদের সেশন শেষ হলেও কলেজ কর্তৃপক্ষ ফর্ম পূরণে সেপ্টেম্বর মাস পর্যন্ত বেতন নিচ্ছে। তারা এই অতিরিক্ত বেতন দিতে রাজি নন। এছাড়াও পানির বিল ও বিদ্যুৎ বিলের নামে অতিরিক্ত অর্থ নেওয়া হচ্ছে বলে শিক্ষার্থীরা অভিযোগ করেন।
আমাদের দাবি, ফর্ম ফিল আপ নিয়ে সরকার থেকে যে টাকা ই করা হয়েছে আমরা সেই টাকাই দেবো, আমরা এক টাকা বেশি দেবো না।
কত ধরছে? কত আপনার আপনার ফর্ম ফিল আপ কত?
সরকারি বাজেট হচ্ছে বাইশশো পঁচিশ টাকা, আর সেখানে কলেজ প্রতিটি কলেজ থেকে ধরছে হলো তিন হাজার তিন হাজার তিনশো সত্তর টাকা। এটা কি ধরনের জুলুম?
আচ্ছা, আপনি কোন কলেজে পড়েন?
আমি এইচ টি ইমাম ডিগ্রি কলেজে পড়ি, এইচ টি ইমাম ডিগ্রি কলেজ।
ও, ডিগ্রি কলেজ।
আমাদের বোর্ড কর্তৃক যে একটি হচ্ছে ফর্ম ফিল আপের নোটিশ দিছে, সেখানে বলা হয়েছিল যে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট সরকার গঠিত দিছিল, কিন্তু প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে আমাদের স্যাররা নোটিশবিহীন তারা অধিক অর্থ আদায় আদায়ের কথা বলেছে।
একটু জোরে বলতে হবে।
সহ তা ফর্ম ফিল আপের টাকা ব্যতীত ওই ব্যতীত আরও অতিরিক্ত তিন মাসের বেতন সহ আরও কিছু জায়গায় মানে টাকার কথা স্যাররা উল্লেখ করেছে। এই মোট দিয়ে আসছে হচ্ছে চার হাজার ষাট টাকা, যেটা আমাদের কাছে অযৌক্তিক। কারণ হচ্ছে প্রতিষ্ঠানের অধিকাংশই মানে স্টুডেন্ট মধ্যবিত্ত, যাদের যাদের পক্ষে এই এত বড় অ্যামাউন্টটা দেওয়া সম্ভব হচ্ছে না। আমাদের একটাই দাবি যে আমরা ফর্ম ফিল আপের টাকা ব্যতীত অতিরিক্ত কোনো টাকা দিতে পারবো না।
অবরোধ চলাকালে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা A K M Shamsul Haque, Ullapara model থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রাকিবুল হাসান এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাসুম আনম এবং ইয়াসিন তালুকদার রোহিত উপস্থিত হন। তারা শিক্ষার্থীদের দাবির ব্যাপারে সংশ্লিষ্ট কলেজগুলোর সঙ্গে কথা বলে যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। উল্লাপাড়া প্রতিনিধি, দৈনিক জয়সাগর।